হ্যাঁ, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি বেসিক্যালি এই ভিডিওতে ফিনল্যান্ডের একটা ওভারভিউ দিয়ে দিই, যেহেতু সামনে অ্যাপ্লিকেশন পিরিয়ড আসতেছে। আগস্টের আঠাশ তারিখ থেকে একটা শর্ট অ্যাপ্লিকেশন পিরিয়ড আসবে। সেখানে দুই তিনটা ইউনিভার্সিটি থাকতে পারে এমবিএ প্রোগ্রামে এবং ব্যাচেলারের দুই একটা প্রোগ্রামে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইন্টারন্যাশনাল বিজনেস আর সিএসএ রিলেটেড এক দুইটা প্রোগ্রাম থাকতে পারে। বাট ব্যাচেলারের ক্ষেত্রে আইএলসে সিক্স এবং এন্ট্রান্স এক্সাম দিতে হবে, আর মাস্টার্সের ক্ষেত্রে আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ, পাশাপাশি জব এক্সপিরিয়েন্স। আগস্টের অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে পরের যে অ্যাপ্লিকেশনটা সেটা হচ্ছে জানুয়ারি, যেটা মেইন অ্যাপ্লিকেশন। সেখানে আপনি ছয়টা প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি বাংলাদেশে মাস্টার্স পিএইচডি কমপ্লিট করেন, সমস্যা নেই, ফিনল্যান্ডে আবার ব্যাচেলারের জন্য আসতে পারবেন, ইভেন মাস্টার্সের জন্য আসতে পারবেন, ঠিক আছে? এটাতে কোনো সমস্যা নেই। আপনার স্টাডি গ্যাপ যতদিন থাকুক কোনো প্রবলেম নেই, ব্যাচেলার মাস্টার্স সব জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। জানুয়ারির যে অ্যাপ্লিকেশন, যেটা মেইন অ্যাপ্লিকেশন, ওইখানে ছয়টা প্রোগ্রামে অ্যাপ্লাই করা যাবে। এখন কারো যদি বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করা থাকে, সে হচ্ছে ওই ছয়টা প্রোগ্রামের মধ্যে তিনটা ব্যাচেলার তিনটা মাস্টার্স এরকমভাবে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যদি স্কলারশিপ প্রোফাইলে অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে মাস্টার্সের আইএলসের স্কোরের পাশ আইএলস এবং জব এক্সপিরিয়েন্সের পাশাপাশি আপনাদের পাবলিকেশন থাকলে খুব ভালো, রিসার্চ এক্সপিরিয়েন্স থাকলে খুব ভালো রিলেটেড ফিল্ডে। রিলেটেড ফিল্ড কি এটা আমি বুঝাই আপনাদেরকে। ধরেন আপনি এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করলেন বা বিজনেস রিলেটেড কোনো প্রোগ্রামে অ্যাপ্লাই করলেন, তো আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড হইতে হবে বিজনেস রিলেটেড ব্যাচেলার আর অথবা এমবিএ কমপ্লিট বাংলাদেশে, আর হচ্ছে জব এক্সপিরিয়েন্স আপনার sales, marketing, digital marketing, H R, accounting, finance, banking এই টাইপের জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। সো এমবিএ দিয়া আমি এক্সাম্পল দিলাম, বাকিগুলো আপনারা বুঝে নেন। আর ব্যাচেলার ব্যাচেলারের ক্ষেত্রে আইএলসে সিক্স লাগবে অথবা ডুওলিঙ্গো নাইনটি ফাইভ অথবা P T E fifty six, but I E L T S দেওয়াই সবচেয়ে বেস্ট। হ্যাঁ, আর যারা স্যাট দিয়ে আসতে চান, তেরোশো প্লাস স্কোর থাকলে স্যাট দিয়ে ডিরেক্ট অ্যাডমিশনের একটা চান্স থাকে এন্ট্রান্স এক্সাম ছাড়া। এছাড়া ব্যাচেলারে এন্ট্রান্স এক্সাম দিয়ে আসতে হয়, ঠিক আছে? আর আপনারা যারা এন্ট্রান্স এক্সাম বা আইএলস অ্যাভয়েড করতে চান, তাদের জন্য একটা অপরচুনিটি আছে, ফাউন্ডেশন প্রোগ্রাম বাংলাদেশ থেকে করে আসা গেমিংয়ের উপরে, এবং আপনার ব্যাচেলারের অফার লেটার আপনি গেমিংয়ের উপরেই পাবেন। এটা কেন বললাম, কারণ ফিনল্যান্ডে গতবার একটা সিটের জন্য তেষট্টি জনে কম্পিট করছে, একটা সিটের জন্য। সো এইবার এটা একশো প্লাস হবে। সো যারা ওই এন্ট্রান্স এক্সামের হেডেক বা আইএলসের ইয়া ইয়া করতে না চান, তবে এই গেমিং করে যে আপনি অনেকজন আসতে পারবেন এরকম না, হয়তোবা আমি কিছু সিট আপনাদেরকে অফার করতে পারবো পরবর্তীতে, কারণ এটার একটা আলাদা টাইম লাইন আছে অ্যাপ্লিকেশনের, ওইটা জয়েন্টের বাইরে। তো জয়েন্টে যারা অ্যাপ্লাই করতে চান, এই যে আগস্টে একটা অ্যাপ্লিকেশন আছে আর জানুয়ারিতে একটা আছে, জানুয়ারিটা মেইন। এই তো। আর আপনার হচ্ছে যারা মাস্টার্সে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ, এটা নিয়ে আলাদা একটা ভিডিওই আছে। আপনারা অনেকেই আমার পেজের ভিডিও নতুন যারা, এরা দেখেন না, প্রথম পাঁচ দশটা ভিডিও দেখলে, ভিডিও তো আছে শত শত গত তিন বছরে, ঠিক আছে, বাট প্রথম পাঁচ দশটা ভিডিও দেখলেই আপনার একটা ওভারভিউ পাবেন। ভিডিও না দেখলে তো একই কোশ্চেন বারবার আমাকে করলে লাভ নাই। হ্যাঁ, তারপরে তো পেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এনিওয়ে, মাস্টার্সে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাওয়া পসিবল, বাট এটার জন্য আপনার আইএলটিএসে একটা গুড স্কোর থাকতে হবে, সেভেন থাকলে খুব ভালো। পাশাপাশি আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেটেড ফিল্ডে, এবং তারা যে অ্যাসাইনমেন্ট, ভিডিও প্রেজেন্টেশন সাবমিট করতে বলবে ওগুলো সুন্দর মতো সাবমিট করতে হবে। আমি যদি একটা এক্সাম্পল দিই, ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কির একটা অ্যাপ্লিকেশন করতে তিন ঘন্টা সময় লাগে, কারণ ওই জায়গায় অনেক এডিশনাল কিউরিজ আছে, ওগুলা দিতে হয়, ওগুলো অ্যাপ্লিকেন্টের সাবমিট করতে হয়, ঠিক আছে। ডিসেম্বরে আলতো ইউনিভার্সিটি আর ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি এই দুইটার অ্যাপ্লিকেশন চলে, আর জানুয়ারির পাঁচ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত ব্যাচেলার মাস্টার্সের জয়েন্ট অ্যাপ্লিকেশন চলে। ছয়টা প্রোগ্রামে অ্যাপ্লাই করা যাবে টোটাল। আর মাস্টার্সে ওইভাবে এন্ট্রান্স এক্সাম হয় না, এই অ্যাসাইনমেন্ট বেস। হ্যাঁ, তো স্কলারশিপ পেতে গেলে মাস্টার্সে আপনার হচ্ছে ওই যে ওভারঅল প্রোফাইল তারা দেখবে, ঠিক আছে। আর এটা আমি আপনাদের বলতে পারবো না, আমার প্রোফাইল দিয়ে লাভ নেই, আপনার সাবমিটেড অ্যাসাইনমেন্ট খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আপনার ওভারঅল প্রোফাইল ওকে, ঠিক আছে, আপনার আইএলটিএস সেভেন আছে, দুইটা পাবলিকেশন আছে, এগুলা অ্যাডেড বেনিফিট হিসেবে কাজ করবে। বাট যারা রেগুলার স্টুডেন্ট মাস্টার্সে, মানে যারা ব্যাচেলার্স মাত্র শেষ করছেন, আইএলটিএস দিচ্ছেন, তাদের জন্য জব এক্সপিরিয়েন্স নেসেসারি না, তারা হচ্ছে রিসার্চ ওরিয়েন্টেড সাবজেক্ট সিলেক্ট করবেন নিজেদের ফিল্ডে। হ্যাঁ, ওইটা আমার সাথে আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন আমি আগে থেকেই আপনাদেরকে প্রিপেয়ার করার চেষ্টা করব, যাতে আপনাদের অ্যাপ্লিকেশনের সময় সুবিধা হয়। মাস্টার্সের অ্যাপ্লিকেশন আমার গাইডেন্সে আপনারা সাবমিট করবেন, আর ব্যাচেলার অ্যাপ্লিকেশন আমার এন্ড থেকে আমি সাবমিট করে দেবো। ব্যাচেলারে তারা কোনো স্কলারশিপ দেয় না, মাস্টার্সে hundred percent scholarship plus five thousand euro stipend পাওয়া যায়। আমার অনেক স্টুডেন্ট আসছে অনেক ইউনিভার্সিটিতে রিসার্চ ওরিয়েন্টেড সাবজেক্টে, ঠিক আছে। তো এই গেল। তো আপনারা হচ্ছে যারা ওই স্কলারশিপ প্রোফাইলে অ্যাপ্লাই করতে চান রিসার্চ ইউনিভার্সিটিতে, তাদের যেটা করতে হবে ব্যাচেলারের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট, আর যদি মাস্টার্স করা থাকে মাস্টার্সের সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট ইয়ে করে ফেলতে হবে, ফরেন এডুকেশন মিনিস্ট্রি আর ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে ফেলতে হবে। এখন ফর এক্সাম্পল আপনার তিনটা ইউনিভার্সিটিতে এই জিনিসগুলো পাঠাইতে হবে, তিনটার জন্য তিন সেট। হ্যাঁ, তো এটা আলাদা করে আমাকে জিজ্ঞেস করার দরকার নেই যে কয় সেট করবো, তিনটার জন্য তিন সেট, তো তিন চার সেট করে রাখতে পারেন। পাশাপাশি এইচএসসির সার্টিফিকেট ট্রান্সক্রিপ্টও যোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, আগে থেকে করে রাখলে ভালো। আর ব্যাচেলারের জন্য এগুলো কিছুই লাগবে না। এন্ট্রান্স এক্সামে ব্যাচেলারের এন্ট্রান্স এক্সাম মোটামুটি আমাদের বাংলাদেশের যে অ্যাডমিশন টেস্ট হয় ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট এইসব এইসব জায়গায় ওগুলার মতোই হয়, বাট ইংলিশে টোটাল। হ্যাঁ, ইংলিশ চেক করবে, রিজনিং স্কিল চেক করবে, ম্যাথমেটিক্স চেক করবে, অ্যাডভান্স ম্যাথমেটিক্স চেক করবে। সো এগুলো আর কি। এটার জন্য আলাদা কোনো ডাইজেস্ট বা গাইড নাই। আপনার হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবেল ইংলিশ ভার্সনের ভার্সনের গাইড যেগুলো আছে প্রাইভেট ইউনিভার্সিটি বা আইবি এর জন্য, ওগুলো পড়ে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে ফ্যাক্ট। আর আপনারা যারা জানুয়ারিতেও অ্যাপ্লাই করতে চান তারা অনেক আগে থেকেই আমার সাথে রেজিস্ট্রেশন করে রাখলে আপনার হচ্ছে গাইডেন্সটা প্রপার একটা আছে না যে হ্যাঁ হঠাৎ করে আজকে মনে হইলো ফিনল্যান্ড যাব, আমার সাথে কানেক্টেড হইলেন না, একটা ভিডিও দেখলেন, তারপরে আবার কালকে ভুলে গেলেন, জিনিসটা এরকম না। যদি রিয়েলি সিরিয়াস হন ফিনল্যান্ড নিয়ে, তাহলে হচ্ছে একটা পাইপলাইনে আপনার আসতে হবে। রেজিস্ট্রেশন করে আপনি হচ্ছে একটা সিস্টেমে থাকেন, তাহলে হচ্ছে এই যে গাইডেন্সগুলো প্রপার পাবেন। কিন্তু এর আগে আপনার আইএলস দিয়া রেডি রেডি হইতে হবে। যাদের আইএলস দেওয়া আছে তারা আগে রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। আর আগস্টে ওরকম কোনো অপশন নেই। তারপরেও যারা এমবিএ প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চান, আর দুই একটা ব্যাচেলার প্রোগ্রাম থাকতে পারে, ইন্টারন্যাশনাল বিজনেস আর সিএসসি রিলেটেড, ওগুলাতে অ্যাপ্লাই করা যাবে। বাট আইএলসে সিক্স এবং মাস্টার্সের ক্ষেত্রে আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ। সো এই আর হোপসো যে আগামী জানুয়ারির আগেই আমি ইটালি নিয়ে কাজ শুরু করব। ইটালিতেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ এবং পাশাপাশি আপনাকে স্টিপেন্ড দিবে ফাইভ থেকে সেভেন থাউজেন্ড ইউরো। ইটালি নিয়ে অনেক এজেন্সি, অনেক নামি দামি ব্লগার আপনাদের আমি অলরেডি পোস্ট দিছি, যারা তাদের ব্লগ দেখলেই মানে ঝাঁপায়া পড়েন ব্লগের উপরে, বহুত টাকা পোলাপানের খাইতেছে, তো ওই খাওয়াটা বন্ধ করে দিব। সামনে ইটালি নিয়ে কাজ শুরু করব, ঠিক আছে? তো ইটালির জন্য আপনারা প্রিপেয়ার হয়ে থাকতে পারেন। ইটালির ক্ষেত্রে টল্ক এক্সাম দিতে হয় আলাদাভাবে, টল্ক এক্সাম দিতে হয় স্পেশালি ব্যাচেলারের ক্ষেত্রে, এবং স্কলারশিপ কিন্তু ব্যাচেলার মাস্টার্স দুইটাতেই দেয়। স্টাডি গ্যাপ ইটালির ক্ষেত্রে কোনো সমস্যা না ফিনল্যান্ডের মতো। তো টল্ক এক্সাম দিতে হবে আর আইএলস থাকতে হবে। মোটামুটি এভারেজ টু গুড লেভেল স্টুডেন্টরাই স্কলারশিপের জন্য মেইন দাবিদার। হ্যাঁ, লো লেভেলের স্টুডেন্টরা যাদের রেজাল্ট তেমন ভালো না, আইএলসে গুড স্কোর নাই, তারা কিন্তু ইটালির স্কলারশিপের জন্য ইয়া করে লাভ নেই, তারা নুলাস্তা ভিসা দেখতে পারেন ইটালির ক্ষেত্রে, এই আর কি। তারপরেও পিছনের সারির কিছু ইউনিভার্সিটি আছে, ওগুলাতে ট্রাই আউট করে দেখা যেতে পারে, বাট এটা আমি জানাবো আলাদা ইটালির ভিডিওতে জানাবো, সমস্যা নেই। বাট আগে থেকে আপনাদের প্রিপেয়ার হয়ে থাকতে হবে আর কি, এই হচ্ছে ফ্যাক্ট। তো ফিনল্যান্ড, ইটালি যেটার জন্যই চান রেজিস্ট্রেশন করে থাকতে পারেন। আল্লাহ হাফিজ।